নীলিমা, এই একটু চা হলে ভালো হতো, হবে নাকি?
अच्छा। नहीं।
এ করে খাও, দেখছো তো আলু কাটতেছি, এই গরমে আবার চা মারাইছে।
হ্যাঁ ঠিকই বলছো, এত গরমে আবার চা খাওয়াও ঠিক না। টিভি দেখি।
এ টিভি না দেখে ঘাটের মড়াটাকে ফোন করো না।
কোন ঘাটের মরা?
কয়টা ঘাটের মড়া আছে?
ও জামাইয়ের কথা বলতেছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ ঘাটের মরা, ও সরি সরি সরি, হ্যাঁ জামাই।
হ্যাঁ বাবা বলুন।
হ্যাঁ বাবা, এই রবিবার
ও জামাই ষষ্ঠী তো, আর চিন্তা করার কোনো কারণ নেই। আমি হ্যাঁ ঠিক আছে, আমি জামা প্যান্ট গুছাচ্ছি, আর যাবো। হ্যাঁ হ্যাঁ, একটু এখন একটু ব্যস্ত আছি একটু, বুঝছেন, একটু ফোনটা রাখুন তো, একটু ব্যস্ত আছি তো। ঠিক আছে ঠিক আছে, ফোনটা রাখুন।
দুই দিন আগে থেকে আমরা ব্যাগ গোছের লাগি।
The next day.
যা বাজারটা করে নিয়ে আসো, নাহলে আমার উকুর বেটাটা এসে খাই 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 করবে।
ওগো আসছি। হ্যাঁ
হ্যাঁ বেরো।
করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
যা যা দাদু, এটা যাবে, যা দাদু বাবা প্রণাম নেবে।
এত সকালে চলে এলেন, এখন তো জামাই ষষ্ঠীর লগ্নই শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ বাবা, আসতে যখন হবে তো চলে আসলাম, দেরি করে লাভ কি?
এই বিয়ের সময় বাইক দিলাম, এখন আবার আমার মেয়েকে তুমি সাইকেলে করে নিয়ে আসতেছো?
ঠিক বলেছো।
বাইক তো কিনে দিয়েছেন, কিন্তু তেল তো আপনি কিনে দেননি।
क्या बात कर रहे हैं?
আরে সুকারদা, যাই জামাই ষষ্ঠীর বাজার করলে নাকি?
হ্যাঁ এই তো হালকা হালকা করলাম একটু।
বুঝলে সুকারদা, আমার জামাই কচি পাটা ছাড়া খেতেই পারে না, এর জন্য একটা নিলাম কচি পাটা থেকে বাজার থেকে।
আমিও নিলাম কচি পাটা নিলাম, মিষ্টি নিলাম, মাছ নিলাম, দই নিলাম, পরে মনে হয় আমার পনিরও নিলাম। ঠিক আছে তাহলে আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঘাটের মরার জন্য আবার কচি পাটার মাংস মারাইছে। হ্যাঁ মা কলেজের ব্যাগটা রাখো তো, আমি স্নানটা সেরে আসি।
কই ডাকো জামাইকে, ভাতটা বাড়ি।
আর ডাকতে লাগবে না, আসার পর তো আসন পেতে বসেই রয়েছে।
কই বাবা, মাকে একটু আনতে বলো না, বিকেল থেকে তো বসে আছি আমি।
ঠাকুরে খাবারটা আনছি রে।
মা না বাবা খুব দুই টাকারই করে।
ও কিছু না, ভালোবাসা।
বাবা নেলি আর ছেলেকে দেখছি না তো আমার ইসে থেকে, ওরা কই গেল?
দুধ বেড়া আগের জনের সাথে দেখা করতে গেছে।
কি বললো কি বললো মা, কি বললো?
ও মা, জানো তো বুবাইদা সেই রাতের কথা এখনো ভুলেনি, আমায় দেখেই জড়িয়ে ধরে, আমার শরম করে না।
কি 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 কে কাকে জড়িয়ে ধরে?
কিছু না বাবা, কিছু না, এই নাও তুমি খাও, অনেকক্ষণ ধরে কিছু খাওনি, তুমি খাও।
ও কিছু না বাবা, ও কিছু না, পাড়ার একটা কাকা ছিল, তার সঙ্গে দু তিন বছর প্রেম করছিল, তাই ওটাই, আর কিছু না। খাও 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 বাবা, খাও।
এ বাবা, মা বুঝি ভুল করে আপনার খাবারটা আমায় দিয়ে দিয়েছিল। এ নিন খান।
না, এটা তোমার বাবার খাবার না, এটা তোমারই খাবার, খাও।
কি এটা তুমি জামাইকে খেতে দিলে? না না না, এটা কিন্তু তুমি ঠিক করলে না।
দেখেছো বাবা আমাকে কতটা ভালোবাসে, মা আমাকে সেরকম বাসে না।
শুধু পান্তা কেউ খেতে পারে না বাবা?
বাবা আপনিও।
মা, তুমি আমার স্বামীকে আমার সামনে পান্তা ভাত খেতে দিলে? আমার স্বামী পান্তা ভাত খাবে আর ওর সামনে আমি মাংস ভাত খাবো? তুমি আমায় পরে দিতে পারতে। ও আমার মাংস ভাতের লোভ দিবে না? তুমি খাও শোনা, আমি ওই ঘর থেকে খেয়ে এসেছি।
মামা তুই ওই ঘর গিয়ে খেয়ে আয়। হ্যালো
হ্যালো আসলতা দি, আর কইও না, আমার কুলাঙ্গার মাইয়াটা না মানসির কাছে আমার নাম ডুবাইয়া পালাইছে।
বলেন কি? কি বলিস? তোরটাও পালাইছে? আচ্ছা শোন তাহলে, তুই ওরে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করে ডাক।
বলেন কি, এই কুলাঙ্গারটারে নিমন্ত্রণ করে খাওয়ায়া এটা কি তোমার ঠিক বিচার হলো?
কচু পড়া পুরো কথাটা শোন না, ওই কুলাঙ্গার জামাইটাকে ডাক আর পান্তা ভাতে বিষ মিশিয়ে খাওয়া। ব্যাস, করতেও সোজা আর জামাইয়ের ষষ্ঠী।